আপনি আমার নাম দেখছেন না কেন আইলেন? আপনি গ্রামগঞ্জে মাইক দিবেন, ছোটখাটো মাহফিলে মাইক দিবেন, এইটা কি আওয়াজ করলেন? আমি নিজে শুনতেছি না আওয়াজ। এটাতে কি আওয়াজ করবো আমি? বিসমিল্লাহির রহমানির রহিম। এই এখানে কত দূর? চার আঙ্গুল দূর থেকে টানা না কি করবে না? চার আঙ্গুল দূর থেকে টানা না, আবার এখানে মাইক নেওয়াটা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাদাকাল্লাহুল আযীম। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, রিয়াজুল জান্নাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সভাপতি, অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আপনারা যারা উপস্থিত সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং যিনি আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছেন আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সুধী, এটা মূলত একটা দ্বীনি মজলিস। এই মজলিসগুলাতে মূলত করা হয় মানুষকে দ্বীন শেখানোর জন্য, দ্বীন বোঝানোর জন্য। আর এগুলা চলতে ফিরতে একটা মাদ্রাসা, উলামায়ে কেরাম আসে আপনাদেরকে দ্বীন শিখায়, দ্বীন বোঝায়, আর আপনারাও আরামের ঘুম হারাম করে নরমাল বিছানায় বসেন কিছু দিনই কথা শোনার উদ্দেশ্যে, না অন্য কোনো উদ্দেশ্যে আপনারা আসছেন?
আমি হবিগঞ্জ থেকে দিনের বারোটায় রওনা দিচ্ছি, আপনাদের এখানে প্রায় দশটার পরপরই আইসা পড়ছি। আমাকে বলা হয়েছে সাড়ে দশটার ভিতরে আপনাকে দেওয়া হবে, বারবার ফোন দিতেছে। রাস্তায় একটা কাপ চা পর্যন্ত খাইতে পারলাম না, এত দ্রুত গাড়ি টাইনা আসছি, দুনিয়ায় জ্যাম ট্যাম ঠেলাইয়া আইসা। এখন দেখা যায় যে কোথায় সাড়ে দশটা আর কোথায় সাড়ে এগারোটা বেজে গেছে। আলহামদুলিল্লাহ আমি দুঃখিত না, কারণ ওয়াজ তো অলরেডি হয়ে গেছে, মোটামুটি আপনাদের এলাকার সবাই ওয়াজ পারে মাশাআল্লাহ। আর এখন আমি মোনাজাতের বাকি রয়েছে, এখন শুধু আমি মোনাজাত করব, কারণ ওয়াজের সময় তো আমি বৈশা বৈশা সময় শেষই করা হয়েছে। আমি আসছি আপনাদের এখানে, আজকের তারিখ হইল বাইশে ডিসেম্বর। বাইশে ডিসেম্বর পর্যন্ত তুই আমার আনছেন, আমি তো তেইশ ডিসেম্বরের জন্য আসিনি, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এখন আপনি আমার হুতায় রাখেন, বসায় রাখেন, খারাপ হয়ে রাখেন, আপনার ব্যাপার। যাই হোক, এরপরেও আমার মনে হয় আপনি গিয়া দাওয়াত দিছিলেন, অনেক কষ্ট করে হবিগঞ্জে গেছে। তারপরে বসছি আলোচনা করব, কিন্তু মাইকের যে আওয়াজ, এটা যদি মসজিদের একটা মাইক লাগাই দিতেন তাও আমি আলোচনাটা করতে পারতাম। এর থেকে আপনারা চারটা মাইক লাগাইতেন মসজিদে, তাও ভালো ছিল। কিন্তু বিশ বছর আগেও এরকম এর থেকে আরো ভালো সাউন্ড ছিল। এরকম একটা জিনিস দিয়ে আমার মতো ব্যক্তির ধরাই দিচ্ছেন। আমি যেভাবে এখন কথা বলতেছি এইভাবে মাইক ঠিক আছে, কিন্তু আমার কি এইভাবে কথা বলার লেগে আনছেন না? ওয়া শূন্য সয়েস করে গিয়া নিজে দাওয়াত দিয়ে এখানে আনছেন। আন্না যদি আমার এই আইসক্রিম বেচার মাইক ধরায় দেন, এখন আমার দিয়ে আপনি কি ওয়াজ শুনবেন আমার কাছ থেকে? আমি কি চিল্লি দিন? আমি তো এমন না যে আজকে ওয়াজ করছি এক সপ্তাহে বাড়ি ঘুমাইতাম। আমাদের প্রতিদিন প্রোগ্রাম থাকে দুইটা তিনটা। আমি আপনার এই এই মাইক দিয়ে দুই সিল্লি দিয়ে আজকে জীবনের কাম শেষ করে নিতাম, আমার দ্বারা সম্ভব না। এরপরও যারা বসছেন, অত্যন্ত কষ্টের বিষয়, মাহফিল যারা করাইছেন, সুন্দর আয়োজন করছেন, উনি আমারে বলতেছে যে হুজুর আশেপাশে আরো দুইটা মাহফিল খুব কাছাকাছি, দুইটা মাহফিল কাছাকাছি, এটার একটা প্রভাব পড়ছে। দুই নাম্বার হলো আপনাদের বক্তব্য দিতে দিতে সাড়ে এগারোটা নিয়ে বাজাইছেন, এটার আর একটা প্রভাব পড়ছে, শ্রোতা থাকতো কেমন? এরপরে যারা বসছেন, এখন আমার সাথে আপনারা নিয়ত করেন, আমি যদি দূর আছি আপনারা আসেননি, মোনাজাত পর্যন্ত বসার নিয়ত আসেনি? আল্লাহ আমাদের সবাইকে মোনাজাত পর্যন্ত বসার তৌফিক দান করুক, আমিন।